বেশি হতো বলো। এবারে কোনোটা কি নাম বলো তো এই ফুলটার?
হংসরাজ। হংসরাজ।
দারুণ সেন্ট। আর আমার এখানে প্রচুর হতো, কিন্তু সব তুলে তুলে ফেলেও দেওয়া হচ্ছে, আর বিভিন্ন গাছ হয়ে গেছে তো, তার জন্য আর সেভাবে ফুলটা হয় না, তবে একটা আধটা করে হয়।
খুব সেন্টেড ফুল।
হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমার হংসরাজ দেখিয়েই আপনাদের সাথে কথা বলতে চলে এলাম। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে আছে সবাই সুস্থ আছেন, আমিও আছি, ভালো আছি। ওয়েদারটা কিন্তু প্রথমে সকালে রোদ্দুর দিয়েছিল, এখন আবার দেখছি মেঘলা মেঘলা করছে। যাই হোক, এ তো হবে, শরৎ চলে এসছে, মা দুর্গা আর তো বেশি দেরি নেই। হ্যাঁ, সঙ্গে থাকুন, রান্নাবান্না আছে, একটু আধটু আধটু বাগানে কাজ করার জন্যও চলে এসেছি। দেখি কি করতে পারি না পারি, সবটাই শেয়ার করব, রান্নাবান্না তো শেয়ার করবোই। সবাই ভালো থাকুন। এখন আমি কাজকর্ম করি, আবার সময় মতো তো এসে কথা বলবো, দেখা হবে। সঙ্গে থাকুন, আসুন।
শিউলি ফুলগুলো কেমন লাইন দিয়ে পড়েছে। একবারে লাইন দিয়ে পড়েছে, অনেকগুলো করে ফুল হচ্ছে। এদিকে সন্ধ্যা মালতী, রঙিন সন্ধ্যা মালতীগুলো পিঙ্ক কালারের হয়েছে, দারুণ লাগছে দেখতে। এদিকে অপরাজিতা যথারীতি তার ডানা মেলে দিয়েছে। এইখানে হংসরাজ সুন্দরভাবে ফুটেছে, দারুণ বড় হয়েছে হংসরাজ। মানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো এত সুন্দর ফুটেছে পুরো গাছ জুড়ে, দারুণ লাগছে। আরো ভরে আরো বড় হয়ে ফুটেছে। মানে হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো যথারীতি ফুটেছে, বেশ বড় হয়ে। এই যে হলুদ কালারের সাদা টগর ফুলগুলো বেশ বড় হয়ে ফুটেছে। ওই দূরে সন্ধ্যা মালতীটা তারাও ফুটেছে। এই হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে দেখছি। গেরুয়া কালারের কলকে ফুলও হয়েছে, বেশ বড় হয়ে। সন্ধ্যা মালতী কত সুন্দর ফুটেছে। এখানে গোলাপটা কত সুন্দর ফুটছে, বেশ ছোট্ট গোলাপ কিন্তু বড় হয়ে ফুটেছে, দারুণ লাগছে। সাদা সন্ধ্যা মালতী যথারীতি ফুটেছে।
এখানে অপরাজিতা দেখি ফুটেছে, এবার ফুলগুলো ফুটবে, রোদ্দুর দিচ্ছে ফুলগুলো। ধানি লঙ্কাগুলো কি সুন্দর লাল হয়ে ফুটেছে, কচি কচিও আছে, লাল হয়ে উঠেছে। আজকে স্পেশাল ইলিশ মাছের মুড়ো দিয়ে ঘন্ট।
আজকে হ্যাঁ, মুড়ো দিয়ে এই সবজি দিয়ে ঘ্যাট করেছি, সমস্ত সবজি, কুমড়ো, পেঁপে, আলু, ঝিঙে, বেগুন সব সব
এইটা ইলিশ মাছের মাথা দিয়ে। আচ্ছা ঠিক আছে, মুড়োগুলোকে বেশ কড়া করে ভাজছি, এটা ঘন্ট করবে সবজি দিয়ে।
দিয়ে মাছের মুড়োটা। হ্যাঁ হ্যাঁ, ঘ্যাট তোমার প্রিয়, মানে ঘ্যাট, তুমি তো ঘ্যাট পছন্দ করো।
ঠিক আছে, হোক।
কিছু করে পাঁচ ফোড়ন দিলাম, হ্যাঁ, পাতা ছুঁড়ে দেবো, দিলাম, হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি। এবার একটু
ডাঁটা, কুমড়ো, আলু, পেঁপে, সব রকম সবজি দিয়ে, ইলিশের মুড়ো দিয়ে সব রকম সবজি দিয়ে ঘন্ট।
পেঁপে, চিচিঙ্গা আছে, কুঁদরি, পটল, মানে যা ছিল বাড়িতে। ঘন্ট মানে ইলিশ মাছের মাথা দিয়ে করবো, এমনি না কিন্তু।
বুঝলে, ওই তো ইলিশের মুড়ো দিয়ে ঘন্ট।
হ্যাঁ, হলুদ দিলাম,
হুম,
লবণটা একটু লবণ দিলাম, একটুখানি বেগুনও দিয়েছি, মানে মেঘ খাবে না। হ্যাঁ, এবার একটু চাপা দিয়ে দিলাম।
আচ্ছা, হুম
সিদ্ধ হয়ে গেছে বুঝলে।
হুম,
তেল দিয়ে ভালো লাগবে খেতে। একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, এরকম করে ভেঙে দিচ্ছি। মচমচা করে ভাজা হয়ে গেছে তো, অবশ্য খুন্তি দিয়েও ভেঙে দিলে হবে। এরকম করে ভেঙে দেবো। একটু অল্প একটু মিষ্টি দিলাম।
ইলিশ মাছের মুড়ো দিয়ে কুমড়োর ঘন্ট কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে খা, খেয়ে বলুন বাবু কেমন হয়েছে রে? হ্যাঁ, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ।
এটা ইলিশ মাছ দিয়ে করেছি, ভালো লাগছে, মানে মুখে লাগছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঘন্টটা ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, যাই হোক, লজ্জা পাচ্ছে প্রথম তো ক্যামেরার সামনে, বুঝতেই পারছেন বন্ধুরা। হ্যাঁ, যাই হোক খাক। হ্যাঁ হ্যাঁ, আর আমি পরিচয় করে দিই, আমার বৌমার ভাই, ওরা এক ভাই এক বোন।
তোমাকে তো ভালো সার্টিফিকেট তো দিয়ে দিয়েছে।
ও কলকাতাতে বিটেক করে, আর ও ইয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ার, মানে এটা বোধহয় ফোর্থ ইয়ার না, এটা ফোর্থ ইয়ার।
Fourth year.
আর ও কালকেই চলে যাবে, আর আজকে এসেছে দিদির বাড়িতে। আর আমি বলছি থাক থাক, খাওয়া দাওয়া কর। হ্যাঁ, আর যাই হোক বাবু কেমন হয়েছে বল, ভালো হয়েছে তো?
হ্যাঁ।
না আমি জিজ্ঞেস করছি নি, তুই বল মাসিমাকে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব কম কথা বলে, খুব লাজুক।
না ও খা। ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমনভাবে আমি ইলিশ মাছের ঘন্টটা করলাম। হ্যাঁ, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।